এক বছর আগে অপমান করে দূরে ঠেলে দিলেও এবার সেই মাহমুদুল্লাহ রিয়াদকে প্রশংসায় ভাসালেন হাতুরু। বললেন, রিয়াদ সবচেয়ে ঠান্ডা মাথার এবং বিগ ম্যাচ পারফর্মার। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে 120 বলে দরকার ছিল 125 রান। এমন সহজ ম্যাচও বেশ কঠিন করেই জিতে বাংলাদেশ। পুরো ম্যাচ জুড়েই ছিল প্রতিদ্বন্দ্বিতার কড়া ঝাঁজ। আর এই কঠিন চাপই যে সামনে থেকে সামলেছেন তিনি আর কেউ নন, সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। দলকে জিতিয়ে ছেড়েছেন মাঠ, তাই তো রিয়াদ ভাসছেন প্রশংসায়। এবার হেড কোচ চান্দিকা হাতুরুসিংহ মেতে উঠলেন রিয়াদ বন্দনায়। শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে স্বপ্নের মতো বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ। আর দেশের প্রয়োজনে আরও একবার মাহমুদুল্লাহ রিয়াদ লড়াই করলেন, তার ব্যাটে চড়েই আরও একবার হলো লঙ্কাবধ। তাই তো মাহমুদুল্লাহকে প্রশংসায় ভাসিয়ে হাতুরু বললেন, সে ভালোভাবে ফিনিশ করতে পারে, এজন্যই সে সেখানে ব্যাট করছে। তার অনেক অভিজ্ঞতা আছে, চাপের মধ্যে আমাদের দলের সবচেয়ে ঠান্ডা মাথার মানুষদের মধ্যে একজন সে। সে জানে তার কাজটা। সে আমাকে বলেছিল আমি শেষ পর্যন্ত ব্যাট করে যেতে চাই, যাই হোক না কেন। সে তা করেও দেখিয়েছে। এটা প্রথমবার করেনি সে। সে একজন বিগ ম্যাচ পারফর্মার। সে বেশিরভাগ বিশ্বকাপেই আমাদের হয়ে ভালো করেছে।